ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদিকে গু'লি করার ঘটনায় একজনকে শনাক্ত করেছে পুলিশ। ঘটনার CCTV footage বিশ্লেষণ করে ওই ব্যক্তিকে শনাক্ত করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। শনিবার ঢাকা মেট্রোপলিটন পুলিশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ খবর জানায়। ওসমান হাদির ওপর হামলাকারীদের খুঁজতে পুলিশ অভিযান চালাচ্ছে বলে ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়। শনাক্ত ব্যক্তির সম্পর্কে কোনো তথ্য থাকলে পুলিশকে জানাতে অনুরোধ জানানো হয়েছে। যোগাযোগের জন্য তিনটি নম্বরও দেয়া হয়েছে। নম্বরগুলো হলো ০১৩২০০৪০০৮০। এটি মতিঝিলের উপকমিশনারের নম্বর। এছাড়া পল্টন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নম্বরও দেয়া হয়েছে। নম্বরটি হলো ০১৩২০০৪০১৩২। এছাড়া ৯৯৯ পুলিশের হটলাইন নম্বরও দেয়া হয়েছে। তথ্যদাতার পরিচয় গোপন থাকবে বলেও জানিয়েছে পুলিশ। নির্বাচনের তফসিল ঘোষণার পর শুক্রবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে গুলিবিদ্ধ হন ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়, পরে নেওয়া হয় রাজধানীর এভারকেয়ারে। ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে জানানো হয়েছে, ওসমান হাদি এখনও আশঙ্কামুক্ত নন। ৪৮ ঘণ্টা পার হওয়ার আগে তার শারীরিক অবস্থা নিয়ে নিশ্চিত করে কিছু বলা যাবে না। Banglaaffairs news desk.